দখলদারই হবে জমির প্রকৃত মালিক এবং দখলদার যদি সঠিক ওয়ে বা সঠিক প্রসেস মেনটেন করার মাধ্যমে যদি তিনি তার দখল সত্ত্ব প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে দখলদারের সুযোগ রয়েছে যে কোনো জমির মালিকানা লাভ করার। এক্ষেত্রে অনেকেই আসলে কথাটিকে বিতর্কিত মনে করে এবং এটা মনে করে যে দলিল যার জমি তার আইনটি তো পাশ হয়ে গিয়েছে বা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালাও প্রকাশ হয়ে গিয়েছে। এই সিচুয়েশনে বা এই বর্তমান সময়ে দাঁড়িয়ে যেখানে দলিল যার জমি তার আইনের মাধ্যমে এই নীতিটা প্রতিষ্ঠিত হয়েছে যে কোনো ব্যক্তি জমির মালিকানা দাবি করতে চাইলে অবশ্যই তাকে ওই জমির মালিকানার প্রমাণ হিসেবে একটি সঠিক দলিল দেখাতে হবে। আর যাদের দলিল রয়েছে বা জমির মালিকানার সঠিক প্রমাণ রয়েছে তারাই কেবল জমির মালিকানা লাভ করতে পারবে। অন্যথায় জোর জবরদখলের মাধ্যমে বা দখল সত্ত্বে কেউ কারোর জমির আর মালিকানা দাবি করতে পারবে না। হ্যাঁ, কথাটা একদিক থেকে ঠিক, অর্থাৎ দলিল যার জমি তার যে আইনটা প্রতিষ্ঠিত হয়েছে, যা পাশ হয়েছে, এই আইনের মাধ্যমে এই নীতিটা অবশ্যই প্রতিষ্ঠিত হয়েছে যে জমির মালিকানা দাবি করতে হলে অবশ্যই একজন ব্যক্তিকে সেই জমির মালিকানা প্রমাণ করার জন্য ওই জমির মালিক যে তিনি হয়েছেন এমন একটা বৈধ পন্থা অবলম্বন করার মাধ্যমে তিনি জমির মালিকানা লাভ করেছেন, এটা তাকে প্রমাণ করতে হবে। হয় তার দলিল থাকা লাগবে, অথবা তিনি ওয়ারিশান দিক থেকে বা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছেন, এটা তার প্রমাণ থাকতে হবে, অথবা তার নামে সর্বশেষ রেকর্ড হয়েছে, সেই রেকর্ড সত্ত্বে তিনি মালিকানা পেয়েছে। এই প্রমাণগুলো অবশ্যই তার কাছে থাকা লাগবে। আর এই প্রমাণগুলোই ওই ব্যক্তির দলিল হিসেবে কাজ করবে। তবে এখানে এই সকল ব্যক্তিরা যদি তাদের জমির মালিকানা নিয়ে কোনো ধরনের উদাসীন থাকে বা তাদের জমির ভিতরে যদি তার জমির অবস্থান নিয়ে, জমির দখল নিয়ে যদি তারা উদাসীন থাকে, সেক্ষেত্রে একজন ব্যক্তি যদি কোনো পতিত অবস্থায় পেয়ে কোনো জমি বা কোনো বাড়ি যদি অ্যাডভার্স পজেশন করে, তাহলে ওই ব্যক্তির ওই জমির মালিকানা লাভ করার বা ওই জমির দখল অনুযায়ী জমির মালিকানা পাওয়ার একটা সুযোগ রয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু গুরুত্ব সহকারে দেখেন, তাহলে ইনশাল্লাহ এই বিষয়ে আপনারা পরিপূর্ণভাবে নলেজটা অর্জন করতে পারবেন। কেননা অনেকেই মনে করে যে দখল সত্ত্বে আর মালিকানা পাওয়া যাবে না, বা যারা দখলদার ছিল বা পূর্ব থেকে দখল সত্ত্বে মালিকানা পেয়েছে তাদের এখনকার মাধ্যমে, অর্থাৎ এখন এই আইনের মাধ্যমে তাদের দখল অনুযায়ী তারা যে মালিকানা পেয়েছিল তাদের সে মালিকানা ছেড়ে দিতে হবে। এটা মনে করি অনেক ব্যক্তি আছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন পাশ হওয়ার পরে তারা তাদের জমির মালিকানা ফিরে পাওয়ার জন্য কোর্টে মামলা দায়ের করেছে। এমন অসংখ্য ব্যক্তি আছে। এমনকি অনেক ব্যক্তি আছে তারা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করার মাধ্যমে তাদের জমির মালিকানা ফিরিয়ে নেওয়ার জন্য বা তাদের জমি ফিরে পাওয়ার জন্য প্রসেস গ্রহণ করছে। এ ধরনের ব্যক্তিদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হবে। কেননা আপনি যখনই মামলা দায়ের করবেন তখন মামলায় একটা খরচের বিষয় থাকে। এছাড়া মামলায় কিন্তু আপনার অর্থের অপচয় হয়, পাশাপাশি সময়েরও অপচয় হয়। আবার এমনও হয় যে আপনার মামলাটা প্রসেসিং করতে বা মামলাটা চলমান রাখতে যেয়ে অনেক সময় আপনার জন্য একটা হয়রানির বিষয় হয় এবং অন্য ব্যক্তিদের সাথে শত্রুতা তৈরি হয়।
এই সকল বিষয়গুলো বিবেচনা করে আবার শেষমেশ যদি আপনি সেই মামলায় হেরে যান, তাহলে আপনার কিন্তু একসাথে দুই ধরনের ক্ষতি হবে। আপনার তো জমিটা হারাতেই হয়েছে, পাশাপাশি আপনি এতদিন মামলার পেছনে ছোটার জন্য আপনার শ্রমের অপচয় হয়েছে, সময়ের অপচয় হয়েছে এবং আপনার অর্থের অপচয় হয়েছে। তাই আগে থেকে যদি আপনি সঠিক হতে পারেন বা নিশ্চিত হতে পারেন যে আপনি এই মামলায় জিততে পারবেন কিনা, এই বিষয়টি যদি নিশ্চিত হতে পারেন এবং সেটা নিশ্চিত হওয়ার মাধ্যমে যদি আপনি মামলা দায়ের করতে পারেন, তাহলেই কেবল মামলায় আপনার অগ্রসর হওয়া সবথেকে বেটার অপশন হবে। তাই ভিডিওটি পরিপূর্ণভাবে দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় আপনি মামলা দায়ের করলে বা এই মুহূর্তে আপনি মামলা দায়ের করলে আসলে আপনি মামলায় জিততে পারবেন কিনা। মূল কথা হচ্ছে এই যে সর্বপ্রথম আমাদের যে তামাদি আইনের 28 ধারা যে কথাটা বলা হয়, এই তামাদি আইনের 28 ধারা মানেটা আমাদের বুঝতে হবে। এখানে কিন্তু দখল বোঝাতে দুই ধরনের দখল বোঝানো হচ্ছে। একটা দখল যেটা বলা হচ্ছে শান্তিপূর্ণ দখল, আর আরেকটা দখল যেটা হচ্ছে জোর জবরদখল দখল। একটা শান্তিপূর্ণ আর একটা হচ্ছে জোর জবরদখল। এই যে জোর জবরদখল বলতে কি বোঝানো হয়, অর্থাৎ অনেক ব্যক্তি আছে তারা ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে তারা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে, যেমন বিগত সরকার যখন ক্ষমতায় ছিল, বিগত আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন দেখা গিয়েছে যে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভাই উনি চট্টগ্রামে 400 একর জমি, যেটা বন বিভাগের জমি ছিল, কিছুটা ব্যক্তি মালিকানাধীন জমি ছিল, এই জমিগুলো উনি জোরপূর্বক দখল করে নিয়েছিল। এই যে জোরপূর্বক দখল, এই জোরপূর্বক দখলের ক্ষেত্রে হাসান মাহমুদের ভাই বা হাসান মাহমুদের ভাইকে সাহায্য করেছিল ক্ষমতা। তাহলে ক্ষমতা ব্যবহার করার মাধ্যমেও পূর্বে অনেক ব্যক্তি আছে তারা জোর জবরদখল করে অনেকের সম্পত্তি দখল করেছে। এমনকি আমাদের আরেকটা সব থেকে বড় একটা নিউজ ছিল যশোর বেনাপোলের আফিল উদ্দিন, উনি এমপি সাহেব ছিলেন ওই যশোর বেনাপোল অর্থাৎ শার্শা থানার ওই সংসদীয় আসনের আফিল উদ্দিন, তিনি একটা ইন্ডাস্ট্রি করার জন্য অসংখ্য চাষি বা অসংখ্য ব্যক্তি মালিকদেরকে পিস্তলের মুখে ঠেকিয়ে তাদের জমি নিয়ে নিতে বাধ্য, তাদের জমি ছেড়ে দিতে বাধ্য করেছিল। এভাবে অনেক ব্যক্তি আছে তারা জোর জবরদখলের মাধ্যমে সম্পত্তি দখল করে। আবার অনেকে আছে গ্রামাঞ্চলে দেখা যায় তারা প্রভাব প্রতিপত্তিশালী, তাদের লাঠির জোর আছে, তারাও অনেক জমি আছে গায়ের জোরে দীর্ঘদিন দখল করে রাখে। এভাবেও অনেকে জমিটা দখল করে। তবে এই দখলের মাধ্যমে আপনি যদি ওই সম্পত্তি নিজের নামে রেকর্ডও করে নিতে পারেন, তাহলেও কিন্তু আপনি এই জবরদখল বা জোর জবরদস্তির মাধ্যমে যে জমিটা দখল করেছেন বা যে বাড়িটা দখল করেছেন, সেটার আপনি বৈধ মালিক হতে পারবেন না। কারণ এখানে আপনার এটা কোনো শান্তিপূর্ণ দখল না, এটা সম্পূর্ণ শক্তি প্রয়োগের মাধ্যমে অর্থাৎ জোর জুলুম করার মাধ্যমে আপনি সম্পত্তিটা দখল করেছেন। এখানে আপনার যদি পরপর দুইটা রেকর্ডও আপনার নামে হয়ে যায়, তাহলেও কিন্তু ওই সম্পত্তি আপনি নিজের বলে কখনো দাবি করতে পারবেন না, কেননা আপনি সম্পূর্ণভাবে সেটা অন্যায় পন্থা অবলম্বন করে ওই সম্পত্তি আপনি দখল করেছেন।
তাহলে এই দখলের সাথে শান্তিপূর্ণ দখল কিন্তু সম্পূর্ণ বিপরীত। শান্তিপূর্ণ দখলটা কি? শান্তিপূর্ণ দখলটা আছে, অনেক ব্যক্তি আছে, তারা তাদের জমিতে বা তারা তাদের বাড়িতে অনেক উদ্বাস্তু বা অনেক অনাথ আছে বা অনেক ভূমিহীন আছে, তাদেরকে থাকার সুযোগ করে দেয়। এবং পরবর্তীতে কি হয়, নিজেদের আত্মীয়র ভিতরেও আছে বা নিজেদের পাড়া প্রতিবেশীর ভিতরেও আছে, অনেককে নিজের জমিতে থাকার সুযোগ করে দেয়। এমনকি শেষমেশ বলে যে জায়গাটা হয়তো 10 বছর 15 বছর তার দখলে রয়েছে, যে ব্যক্তি তাকে থাকার সুযোগ করে দিয়েছিল সে আর ওই জমির কোনো খোঁজ খবর নেয় না বা ও বাড়ির আর কোনো খোঁজ খবর নেয় না। এক প্রকার মৌখিকভাবে বলে দিয়েছে যে বাড়ি বা জমি আমি আর রিটার্ন নেব না, এই বাড়ি বা জমি এখন তোমার। এই যে এভাবে জাস্ট একটা মৌখিক অনুমতি দিয়ে দিয়েছে এবং এক প্রকার তার পরবর্তী উত্তরাধিকার যারা, তারাও এটা নিয়ে কোনো ধরনের তাদের কোনো মাথা ব্যথা নেই, কেননা তাদের পূর্বসূরি বা তাদের মালিক যারা, তারা যেটা করেছে সেটার প্রতি তাদের রায় রয়েছে বা সম্মতি রয়েছে। আবার অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি তারা তাদের জমি অনেক দূরে পতিত অবস্থায় রয়েছে, সে জমি চাষাবাদ করতে অসুবিধা। অনেকে আছে সেই এলাকায় তারা ওই জমিটা চাষাবাদ করে খাচ্ছে, একটা ভূমিহীন ব্যক্তি বা একটা হয়তো গরিব অসহায় ব্যক্তি তাকে দিয়েছে এবং বলে দিয়েছে যে আমি এ জমি আর নেব না, এ জমি আমি আপনাকে দিয়ে দিলাম বা আমি এ জমি আমি তোমাকে দিয়ে দিলাম। এভাবে মূলত অনেক ব্যক্তি আছে তারা তাদের সম্পত্তিতে একটা শান্তিপূর্ণ অবস্থানের সুযোগ করে দেয়। যাদেরকে শান্তিপূর্ণ অবস্থানের সুযোগ করে দেওয়া হয় সেই ব্যক্তিদের তেনারা কিন্তু জমিটা রেজিস্ট্রেশন করে দেয়নি। কিন্তু জমিটা রেজিস্ট্রেশন করে না দিলেও যে ব্যক্তি শান্তিপূর্ণ দখল বা অ্যাডভান্স পজিশনের মাধ্যমে জমিটাতে দখলে রয়েছে এবং যার জমিতে দখলে রয়েছে তাদের পক্ষ থেকেও কখনো একটানা 12 বছরের ভিতর যে পার হয়ে যাচ্ছে সেখানে কোনো ধরনের বাধা দেওয়া হয়নি, কোনো প্রতিবন্ধকতা তৈরি করা হয়নি বা তাদেরকে ওই জমি থেকে চলে যাওয়ার জন্য বা জমি ছেড়ে দেওয়ার জন্য কোনো ধরনের হুমকি ধমকি বা তাদেরকে বলাও হয়নি। এমনকি তারা যদি জমি ছেড়ে যেতে না চায়, তাদেরকে জমি ছেড়ে দিতে বাধ্য করার জন্য জমির প্রকৃত মালিক যারা তাদের পক্ষ থেকে কোনো দখল উচ্ছেদের মামলাও দায়ের করা হয়নি। এভাবে মূলত তারা শান্তিপূর্ণভাবে একটানা 12 বছর বা তার অধিককাল সময় জমিটা দখলে রয়েছে বা বাড়িটা দখলে রয়েছে এবং প্রতিবেশী যারা আছে তারাও সকলেই মনে করছে যে এই জমিটা হয়তো তাকে রেজিস্ট্রি করে দিয়েছে বা তার হয়ে গিয়েছে। এখন এই মর্মে যে ব্যক্তিটা ওই যে শান্তিপূর্ণ দখলকারী হিসেবে রয়েছে তিনি কোর্টে একটা মামলা দায়ের করবেন। তিনি যদি কোর্টে মামলা দায়ের না করেন বা কোর্ট থেকে যদি তিনি অনুমতি না নেন বা কোর্ট থেকে যদি তিনি মামলা দায়েরের মাধ্যমে একটা ডিক্রি যদি না গ্রহণ করেন, তাহলে তিনি যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দীও যদি ওই জমি দখল করে বা ওই জমিতে যদি তিনি স্থায়ীভাবে বসবাসও করে, তাহলেও কিন্তু ওই জমি তার হবে না।
কারণ কি? এখানে বলা হয়েছে যে 12 বছর দখল করলেই জমি তার হয়ে যাবে না। এখানে একটা শর্ত উল্লেখ করে দেওয়া হয়েছে যে আপনি যদি কোনো জমির মালিক হতে চান শান্তিপূর্ণ দখলকারী হিসেবে, সেক্ষেত্রে আপনাকে কোর্ট থেকে পারমিশন নেওয়া লাগবে, আপনাকে কোর্টে মামলা দায়ের করতে হবে। অনেক ব্যক্তি আছে তারা মামলা দায়ের করেনি বা কোর্টে তারা কোনো ধরনের মামলা না করে তারা মনে করছে যে 12 বছর আমি দখলে আছি, জমির মালিক আমি হয়ে গিয়েছি, এটা মনে করে অনেকে জাস্ট বসে আছে এবং জমিটা ভোগ দখল করতে আছে। এটা কিন্তু কখনো স্থায়ী হবে না। অর্থাৎ পরবর্তীতে যখন যে ব্যক্তি আপনাকে মৌখিক অনুমতি দিয়েছিল তার পরবর্তী ওয়ারিশরা যদি মনে করে যে আমরা আমাদের সম্পত্তি রিটার্ন নেব, আমরা আমাদের সম্পত্তি ফেরত নেব, আমরা এতদিন ভোগ দখল করার সুযোগ দিয়েছি, এখন আর ভোগ দখল করার সুযোগ দেব না, সেক্ষেত্রে তারা চাইলেই তারা ওয়ারিশ হিসেবে বা উত্তরাধিকার হিসেবে তাদের পৈতৃক দিক থেকে দেওয়া সম্পত্তি বা মায়ের দিক থেকে দেওয়া সম্পত্তি যেটা আপনাদের ভোগ দখলের জন্য দিয়েছিল, সেই সম্পত্তি তারা ফিরিয়ে নিতে পারবে। আপনি যদি বাধা দেন এবং আপনি যদি সেখানে উল্লেখ করেন যে আপনি 12 বছর বা তার বেশি সময় ধরে শান্তিপূর্ণভাবে দখল করে রয়েছেন এবং এটার উপরে আপনার তামাদি তৈরি হয়েছে, আপনি তামাদি আইনের বলে এই জমির এখন মালিক, এটা বললেও আপনি কিন্তু কোনোভাবেই ওই দখল ধরে রাখতে পারবেন না। কেননা বর্তমান আইন অনুযায়ী যে ভূমি দলিল যার জমি তার যে আইনটা পাশ হয়েছে, আইনের বিধিমালা প্রকাশিত হয়েছে, এই আইনের মাধ্যমে আপনি কখনো ওই জমি ধরে রাখতে পারবেন না। তাহলে ধরে রাখার উপায় কি? ধরে রাখার উপায় হচ্ছে ওই একটি, আপনি যদি কোর্টে অনুমতি নেন বা কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে যদি আপনি একটা ডিক্রি লাভ করেন, সেই ডিক্রিটা আপনার দলিল হিসেবে কাজ করবে এবং এই ডিক্রিটা দলিল হিসেবে আপনার যখন হাতে পাবেন, আপনি ওই দলিলটা এসিল্যান্ড বরাবর জমা দেওয়ার মাধ্যমে বা আবেদন করার মাধ্যমে, অর্থাৎ সহকারী কমিশনার ভূমি বরাবর জমা দেওয়ার মাধ্যমে আপনাকে নামজারি করে নিতে হবে এবং নামজারি করে নেওয়ার পর ওই জমি আপনি নিয়মিতভাবে খাজনা প্রদান করবেন। এই তিনটে কাজ আপনি যদি করতে পারেন, তাহলে 12 বছর পার হয়ে যাওয়ার পরে আপনি যখন ওই ডিক্রি পেয়েছেন, তখন যদি যাদের জমি আপনি ভোগ দখল করে আসছেন বা যাদের বাড়ি আপনি দখলে রেখেছেন, তারা বা তাদের ওয়ারিশেরা যদি মনে করে, তাই তো আমরা এতদিন জমিটা ভোগ দখল করার সুযোগ দিয়েছিলাম, তাকে এক প্রকার মৌখিক অনুমতিও দিয়েছিলাম, এখন আমরা আমাদের জমিটা ফেরত চাই বা আমরা আমাদের বাড়িটা ফেরত চাই, সেক্ষেত্রে তারা যদি বাড়িটা বা জমিটা ফেরত নেওয়ার জন্য আপনাকে উচ্ছেদ করতে চায় বা আপনাকে ওখান থেকে চলে যেতে বলে, তাহলে কিন্তু তারা কোনোভাবেও আইনের সহায়তা নিয়েও তারা আর আপনাকে ওখান থেকে বিতাড়িত করতে পারবে না। কেননা কোর্ট থেকে পারমিশন হয়ে গেছে, কোর্ট থেকে ডিক্রি পেয়ে গিয়েছেন আপনি, ওই জমি এখন আপনার। তাহলে এখানে যে ব্যক্তিরা প্রকৃত মালিক, যে ব্যক্তিরা জমির প্রকৃত মালিক হিসেবে যাদের দলিল, কাগজ, ডকুমেন্ট সবকিছু রয়েছে, তাদের এই দলিল ডকুমেন্টসের কি কোনো আর ভ্যালু থাকলো না? তাদের এই দলিল ডকুমেন্টসের ভ্যালু আছে, ভ্যালু আছে বলেই তো দলিল যার জমি তার আইনটি পাশ হয়েছে। এখন এই দলিল যার জমি তার আইনের মাধ্যমে ওনারা যদি কোর্টে মামলা দায়ের করে দখল উচ্ছেদের জন্য, তাহলে কোর্ট যাচাই বাছাই করে দেখবে যে ওনারা এই মামলাটা কত বছর পরে করছে। অর্থাৎ ওনাদের এই মামলাটা করার একটা সময় ছিল, একটা নির্দিষ্ট সময় আছে। আপনি মামলা দায়ের করলেই যে আপনার মামলায় আপনি জিততে পারবেন, বিষয়টি এরকম না।
তাদের দখল উদ্ধারের জন্য আপনার মামলা করার দরকার ছিল 1 থেকে 12 বছরের ভিতরে। সেই 1 থেকে 12 বছরের ভিতরে যদি জমির দখল উদ্ধারের জন্য তারা মামলা দায়ের না করে, এই কারণেই মূলত বর্তমানে যেহেতু আপনি কোর্ট থেকে ডিক্রি পেয়ে গিয়েছেন, এই কোর্ট থেকে ডিক্রি পাওয়ার কারণে এখন তারা যেহেতু মামলা করতে আসছে, তাদের মামলা খারিজ হয়ে যাবে, ডিসমিস হয়ে যাবে, তারা আর আপনাকে ওই জমি থেকে বিতাড়িত করতে পারবে না। অর্থাৎ তামাদি সেখানে তৈরি হয়ে যাওয়ার কারণে এখন তাদের মামলা করার সুযোগটাও তারা হারাইলো। তবে আপনি যদি কোর্ট থেকে ডিক্রি না নিতেন, সেক্ষেত্রে যে মালিকগুলো ছিল তারা যদি কোর্টের দ্বারস্থ হতো আপনাকে দখল উদ্ধারের, আপনার কাছ থেকে জমিটা উদ্ধার করে নেওয়ার জন্য, কোর্ট যদি দেখতো যে আপনি জমিটা 20 বছর বা 30 বছর ধরে দখলে আছেন, কিন্তু আপনি কোনো ধরনের মামলা করার মাধ্যমে ডিক্রি গ্রহণ করেননি, তখন জমির প্রকৃত মালিক যারা, তারা তাদের মামলা গ্রহণ করা হতো এবং দখল উদ্ধারের জন্য তাদেরকে সহায়তা দেওয়া হতো এবং আইনগতভাবে তারা সহায়তা পেত। এটা হতো এই কারণে যে আপনি দীর্ঘদিন ভোগ দখল করলেও আপনি কোর্ট থেকে কোনো পারমিশন নেননি, আপনি জাস্ট ভোগ দখল করছেন। আর মৌখিক ভোগ দখলের কোনো স্বীকৃতি নেই, আপনার অবশ্যই দালিলিক ভোগ দখল থাকতে হবে, যেটাকে কোর্ট থেকে আপনাকে ডিক্রি আকারে গ্রহণ করতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আমি একবারে ডিটেলস আকারে আপনাদের সামনে তুলে ধরলাম যে কেন সুনির্দিষ্ট প্রতিকার আইন যেটা আমরা বলি, অর্থাৎ তামাদি আইনের যে 28 ধারা, এই তামাদি আইনের 28 ধারা অনুযায়ী কি কারণে একজন ব্যক্তি চাইলেও মালিক হতে পারে না দখল করার মাধ্যমেও, আবার একজন ব্যক্তি কি কারণে দখল করার পরে অর্থাৎ 12 বছর পূরণ হলে তিনি কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে জমির মালিকানা লাভ করতে পারে। আর এমন অবস্থায় যারা প্রকৃত মালিক তারা কোন ক্ষেত্রে মামলা করলে তাদের জমিটা ফেরত পাবে আর কখন মামলা করলে তারা তাদের জমিটা ফেরত পাবে না, সেটাও আমি আপনাদের সামনে ইন ডিটেলস ব্যাখ্যা করে জানালাম।